أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
أعوذ بالله من الشيطان الرجيم.
অভিশপ্ত শয়তান থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
আলহামদু লিল্লাহি রব্বিল আ-লামিন।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র সৃষ্টি জগতের পালনকর্তা।
আর রহমানির রহিম,
যিনি পরম করুণাময় ও দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন,
যিনি বিচার দিবসের বা প্রতিফল দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম,
তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ নয় যাদের উপর গজব বর্ষিত হয়েছে, আর না তাদের পথ যারা পথভ্রষ্ট হয়েছে।